বন্ধু শুভ সকাল। আজ সকাল সাড়ে নটায় প্রথম ভাড়া একশো টাকায় চলে এসেছি কাড়ালি কল, জল ট্যাঙ্কি বানানো হচ্ছে সেইখানে। আর এই দাদা ভাইদের নিয়ে যাবো এখন বাস স্ট্যান্ড। তো তাদেরকে বাসে চাপিয়ে দিয়ে আমি এখন বসে আছি বাস স্ট্যান্ডে। বাস থেকে নামলো এক দাদু আর এক দিদা, তাদেরকে নিয়ে যাবো আমি এখন চিড়কাডাঙ্গা। দুশো টাকা ভাড়া আছে। দাদু গেছে এখন মিষ্টি নিতে, তো দাদু মিষ্টি নিতে দেরি করায় দিদার আগে লাল ঝাঁ চকচকে রোড ধরে এখন চলেছি চিড়কাডাঙ্গা বাড়ি।
টোটো চালিয়ে দেনা শোধ আজকে হচ্ছে চার নম্বর এপিসোড। তো আজকে চার নম্বর এপিসোডে এখন একটা লাস্ট ভাড়া যেটা গেছিলাম চিড়কাডাঙ্গা, সেটা হচ্ছে দুশো টাকার ভাড়া। আর সকালে চালিয়েছিলাম তিনশো, মানে মোট পাঁচশো টাকা করে এখন এখান থেকে আমি বাড়ি যাচ্ছি। তার চার নম্বর এপিসোডে পাঁচশো টাকা কিন্তু বারোটা পনেরোর মধ্যে হয়ে গেছে।
এই থেকে খাবার খাইয়ে আসার পর এখন আমি ফাইনাল ক্রিকেট খেলা দেখতে বসে গেছি। খেলা পুরো দুমধাড়াক্কা চলছে। দর্শক দেখো দর্শক, আজ আমাদের বান্দোয়ানের বড় দিন বটে, কারণ আজ বুধবার হাট, তো বাজারে তার জন্য এত ভিড়। তো সব ভিড় পেরিয়ে এখন আমি চলে এলাম বারে খেতে। কি খাইতে? না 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 খাইতে আসিনি, এখানে আসি আমি।